আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে খুব ব্যস্ততার মাঝে আছি। তো আজকে আজকে রাত থেকে ব্লগ শুরু করছি। তো এখন আপনি তো দুপুরবেলা শেয়ার করছি, শুধু মাছ রান্না করলাম, তো আর কিছু রান্না করা হয়নি কারণ প্রচুর ব্যস্ত ছিলাম এই কারণে। তো এখন ডাল রান্না করব। তো ভাবলাম যে কোনো রেসিপি যেহেতু শেয়ার করতে পারিনি, তাহলে ডাল রান্না করি, ওইটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তবে আমি আজকে যেভাবে ডাল রান্না করব এটা খুবই মজার, বা এটার সাথে আর অন্য কিছুই লাগে না, শুধু ডাল দিয়ে ভাত খাওয়া যায় এমন আর কি। তো এখন আমি ধুয়ে নিচ্ছি, আমি ভালো করে ধুয়ে নেব। আসলে বাসা চেঞ্জ করা যে কত কষ্ট, মানে এই যে আমার মেয়ে কি করছে, মেয়ে কোথায় দাঁড়িয়ে আছে দেখেন, আপনারা সবাই দেখেন। কি বলো? হ্যাঁ, তুমি আমার চুল থেকে ব্যান্ডেটা ফালা দিছো না? এমন করো কেন মা? না, তা আমি এভাবে কয়েকবার ডালগুলোকে ধুয়ে নিব। আম্মু, তো আমি ডাল ধুয়ে এখন বসিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি। এখানে কাঁচামরিচ তিন চারটা, এরপর টমেটো একটা, গাজর গাজর একটাকে কুচি করে দিয়ে দিলাম। লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ জিরা ধনে গুঁড়া দিয়ে দিলাম। তো এভাবে ডাল রান্না করলে আসলে আমার ফ্যামিলি মানে আমার হাজব্যান্ড, এরপরে আমার ছেলেও খুব পছন্দ করে। তো দুপুরে তো শুধু মাছ চচ্চড়ি করলাম, আর কিছুই করিনি। এখন রাত্রে খাওয়ার জন্য ডাল করতেছি আর কি। তো শুধু ডাল রান্না করবো, আর কিছুই করবো না, আর আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন কি জানি দেওয়া বাকি আছে, ও রসুন বাটা, এরপর আদা বাটা দিয়ে দিব। ও পেঁয়াজও তো দেওয়া বাকি আছে। আচ্ছা, আগে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
ডাউলের মধ্যে পেঁয়াজ দিলে ভালো লাগে বেশি করে। এই যে রসুন বাটা দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো আদা বাটা। সব কিছু আমার দেওয়া শেষ, আর কিছুই দিব না। এখন আমি নেড়ে নেড়ে দিচ্ছি, চুলো জ্বালিয়ে দিলাম। তুমি কি মায়ের সাথে কাজ করতেছ? কি করো তুমি? এই যে কি করতেছে, বসছো?
রুমা, তুমি পার্টি করছো? না না, ওইটাই বসে যেতে তাই।
ডাউলের দেখি কি অবস্থা। এটা একদম ঘন হবে আর কি এ ডাউল। আসলে ডাউলটা কিন্তু এভাবে রান্না করলে অনেক মজা হয়। হয়তো অনেকের কাছে ভালো লাগবে, আবার অনেকের কাছে নাও লাগতে পারে। আর আমার কিন্তু বাসার হাঁড়ি পাত্রে সব কিছু কিন্তু আমি ব্যাগে করে নিয়ে মানে বস্তা ভরে নিছি। আমার এখন আর অত মানে তেমন কিছু নাই নামানো, সব কিছু আমি বস্তা নিয়ে নিছি আর কি। শুধু এর একটা আছে, এর একটা কালকে সকালে ভালো করে ওয়াশ করে তারপর যে ব্যাগটাও প্যাকেট করে ফেলবো। বাসায় সব জামা কাপড় চাদর সব কিছু পুরা বাসায় মেলে দিছি আর কি, বারান্দায় জায়গা নাই আর জামা কাপড় মেলার মতো। মারুফ দেখো তো হুমায়রা কোথায় গেছে, ফিল্টারে পানি আছে কিনা দেখো।
হ্যাঁ আম্মু, আছে।
ডাউলা আরো কিছুক্ষণ সিদ্ধ হবে, তুমি জানো? আচ্ছা,
তো আমার আম্মু
ডাউলা এখনো বাগার দিব। দেখি সরো সরো সরো, হুমায়রাকে নাও। তোমার আব্বু কি আসতেছে?
হ্যাঁ।
ফোন করছে?
হ্যাঁ।
আমার ডাল রান্না হয়ে গেছে, এখন বাগার দিয়ে দিব। ডাল রান্না করতে আসলে বেশি একটা সময় লাগে না। আসলে বাগার মধ্যে দুটা শুকনো মরিচ দিলে ভালো লাগতো, আর একটু পাঁচফোড়ন দিতে পারতাম। আমার সব সবগুলা যে বস্তায় নিয়ে নিছি, এখন আর নেওয়া যাবে না। বাইর করতে গেলে দেখা গেছে অনেকগুলা বাইর করতে হবে। তবে শুকনো মরিচ দিলে আর কি ফ্লেভারটা একটু ভালো আসে, ভালো লাগে আমার কাছে। আম্মু, আল্লাহ, তুমি নিচে বসে আছো, ঠান্ডা লাগবে না? বাবা এসে বকা দিবে তোমাকে। না, তোর বাবা ওকে বকা দিবে না। কি করতেছো তুমি? এবার আমাকে গ্যাসের চুলার এগুলা সব পরিষ্কার করতে হবে। আমার ডাল রান্না করা হয়ে গেছে। তা আপনারা চাইলে কিন্তু ধনে পাতা দিতে পারেন। আমার ধনে পাতা ছিল, এখন দেখি একটু খুঁজে পাই কিনা। তো আমি যদি পাই তাহলে ধনে পাতা দিয়ে দিব, এতটুকু, আর কিছু করা লাগবে না। তো আমার ডাউল হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আশা করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখছে, সুস্থ রাখছে। রুমে লাইট দিয়ে দিচ্ছি, রুমটা একদম অন্ধকার দেখা যায়, সব কিছু এই যে এলোমেলো। এখন এগুলো সব কিছু ছাদে দিয়ে আসবো। আসলে আসমা আজকে তিন চার দিন হয়ে গেছে, ও চলে গেছে দেশের বাড়িতে। ও আর ঢাকায় থাকবে না, ঢাকার পরিস্থিতি নাকি ভালো না, ওর হাজবেন্ড বলতেছে।
রাজুর নাম কইল সারে আর ইয়ের নাম কইল বসি।
এখন ওকে নিয়ে গেছে। আসলে ও খুবই ভালো ছিল, মানে কি বলবো আর। তো এখন ও চলে গেছে আর কি। তো এখন একা হাতে সব কিছু করতে হয়। তো ছোট আপুকে বললাম, তো পরে দিয়ে ছোট আপু নিয়ে আসছে, সরি ছোট আপুর বাসায় যে কাজ করে ওকে পাঠিয়ে দিছে। বলে যে আমি তো যাই করতে পারবো না, তুমি ওর হাতে কিছু করিয়ে নাও।
সারা বাংলাদেশের বাড়ির সমিতির প্রেসিডেন্টের পরিচয় দিতে থাকবে আমাকে
তো এখন মেয়েটা আসছে, এর হাতে কিছু করাবো আর সব কিছু নিজে করবো এই আর কি।
না কথা বলা
বারান্দায় অনেক জামা কাপড় দিলাম, বারান্দার অবস্থাও খারাপ। দেখি
আম্মু আজকে কি নাস্তা করবা?
আজকে নাস্তা তো বাসায় করবো না বাবা, আজকে নাস্তা বাইরে থেকে নিয়ে আসো কিছু, বাইরে থেকে খাবো। যাও এগুলো ছাদে দিয়ে আসবো।
কি খাবা?
তোমার আব্বুকে জিজ্ঞেস করো কি খাবে। এগুলো ছাদে দিয়ে আসবো। শেলিনা এদিকে আসো, এগুলো একটু নিয়ে নাও, ছাদে নিয়ে যাবো। আমি তো ওই যে ভিডিও করতেছি তো।
নাম্বারটা মেসেজ দেন চালু করে কাগজ দেওয়ার আগে মেসেজ
এ হচ্ছে শেলিনা, এও অনেক ভালো, তারপরে এ অনেক কাজ করতে পারে মাশাআল্লাহ, সুন্দর করে করে, যার কাজ করে আর কি। তো এ আপুর বাসায় কাজ করে। হ্যাঁ এগুলো সবগুলো নিয়ে নাও। আর এগুলো থাকুক, এগুলো এগুলো বারান্দা দিব, বারান্দা রোদ আছে। আসো, ওই যে ওই ওই আমি এই যে জায়গা পাই না দেখি এখানে দিছি চাদর, এটা এটাও নিয়ে নাও।
ভাইয়া ভাইয়া তোমার জুতি টুতি কই?
এই তোমার ঠান্ডা লাগছে যে তোমার ডাক্তার কাছে যাইতে হবে।
ও আচ্ছা, এই কথা।
হ্যাঁ এগুলো নিয়ে নাও। এই যে আমরা ঘুম থেকে উঠছি, হুমায়রাও ঘুম থেকে উঠে গেছে।
আর আরেকটা চাদর কই?
ও একটু ঘুমে থাকলে কাজ করা যায়, কিন্তু ও ঘুম থেকে উঠে যায়। আমি উঠে গেলে ও ঘুম থেকে উঠে যায়। আর এটা হচ্ছে সেলিনার ছেলে, মাশাআল্লাহ অনেক কিউট।
আর একটা
আটা
তো হুমায়রা গাড়িতে খেলা করতেছে, অনেক খুশি গাড়ি পেয়ে।
আচ্ছা।
আচ্ছা চলো আমরা ছাদে যাই।
আরেকটা চাদর।
আরেকটা চাদর তো ওই বারান্দায় নিয়ে আসো, ওই বারান্দার অবস্থা খুব খারাপ, নিয়ে আসো, সব এলোমেলো। আজকে আসলে ছোট আপু বাসায় চলে যাব, তো এই কারণে আমি আগ থেকে সব কিছু করে নিচ্ছি। আমার কিচেন রুমের কাজ প্রায় শেষ, আর অল্প একটু আছে, এগুলা করে শেষ করে তারপর চলে যাবো আর কি ছোট আপুর বাসায়। তা আসলে আসমার জন্য খুবই খারাপ লাগছে, আসমা থাকলে আমার এত কষ্ট হতো না। ও অনেক কাজ করতে পারে মাশাআল্লাহ, গুছিয়ে কাজ করে। তা আসমা চলে গেছে, এই কারণে বেশি কষ্ট হইতেছে আর কি। কালকে রাত্রে প্রায় তিনটে দুটা কি বিশ মিনিট নাকি ত্রিশ মিনিটে ঘুমাইছিলাম আর শুইছি আর কি, এরকম এক অবস্থা।
তুমি যাও, আমি আসতেছি। হ্যাঁ এই তো ছাদে যাচ্ছি। এই তুমি কি দিয়ে দিছো? ময়লা আছে কিনা এগুলো দেখো আগে। আমি ছাদে আছি, তুমি সোফাগুলা ইয়ে ফোমগুলা নিয়ে আসো তো, এগুলো রেখে যাও, এগুলো আমি দিব। সকালে দিলাম তো এগুলা। তুমি এই যে ফোমগুলা নিয়ে আসো, মারুফকে বলো যে ফোম কোথায় আমাকে দেখাই দাও। এগুলো একটু রোদে দিলে ভালো হয়। ওহ সিঁড়ি দিয়ে উঠছে, হয়রান হয়ে গেছে। আমি কিন্তু নোয়াখালীর মেয়ে, আমার স্কুল আমার সব মানে শৈশব সব কিছু আমার নোয়াখালীতে। তো মাঝে মধ্যে হয়তো নোয়াখালী ভাষা চলে আসবে, কেউ চাইলে তো নিজের ভাষা চেঞ্জ করতে পারে না, এই আর কি মাতৃভাষা। ছাদটা কিন্তু অনেক বড়, দেখছেন? আমি তো আগে শেয়ার করছি কিনা আসলে আমার মনে নেই। অনেক বড় ছাদ, কারণ বাসাটা অনেক বড়। চারটা চার ইউনিট করে করা হয়েছে আর কি, তো অনেক বড়। এক একটা ইউনিটে তিনটা বেডরুম, ডাইনিং ডাইনিং সব কিছু আছে, ওয়াশরুম তিনটা, এভাবে আর কি, তিনটা ব্যালকনি। তো অনেক বড় বাসা। আমাদের আসলে এত বড় বাসা লাগে না, তো এখন তো চেঞ্জ করতেছি। তবে এমনি বড় বাসা থাকতে থাকতে অনেক ভালোই লাগলো। হুমায়রা অনেক খেলাধুলা করতে পারছে, এই রুম ওই রুম থেকে অনেক মানে অনেক খেলাধুলা করতে পারছে আর কি, কারণ ওই প্লেস পাইছে ও। কিন্তু ওইখানে তো বাসা মনে হয় ছোট, আমি তো যাইনি, যাইলে হয়তো দেখবো। তো ওর জন্য হয়তো একটু কষ্ট হয়ে যাবে আর কি। এই যে ও চলে আসছে। আম্মু জুতা পায়ে দিছো কি নাই? এদিকে আসো। তো এগুলো সবকিছু করে এরপর ছোট আপুর বাসায় যাবো আর কি। তো সাথে আপনাদেরকেও নিয়ে যাব, আপনারা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? দাও এগুলো এখানে দাও, নিয়ে আসো।
হ্যাঁ
এই এটা খুলে ধুলে ভালো হইতো না?
হ্যাঁ,
তোমার
এটা খুলে ধুলে ভালো হইতো না?
হ্যাঁ, আর এটা তো এমন খোলা লাগবে, এটা খুলে ফেললেই তো ভালো।
আমি বলছি আগে আগে এমনি খুলে তারপর যাই।
মানে খুলে দিলে ভালো হতো না, সেটা বলছে।
তো তুমি একটু খুলে দাও তাহলে ভালো করে ধুয়ে এরপরে কার্টুন আছে তো এটার।
আবার।
আর না, আর নয়তো বা এমনিতেই ইয়া ধুয়ে তারপর যে খোলা যাবে না,
দুই হাজার বারান্দা রেখে দাও।
এটা কার্টুন আছে তো, দেখি তোমরা পড়বা তুমি। আল্লাহ, এগুলো আয়রন করতে হবে তো,
না না, কোথায় নেই? হ্যাঁ,
তাহলে এগুলো একটা ব্যাগে করে নিবা।
আয়রন না করলে কি এগুলা সুন্দর হবে? সবসময় এগুলো আয়রন করে ব্যবহার করে।
একটা এখন একটা ব্যাগে নিয়ে নেব। আল্লাহ, জুতা সব জায়গায় থাকে।
ও আমাদের টুনি, ও আমাদের,
একটা ব্যাগ নিয়ে নাও, একটা ব্যাগ নিয়ে নাও। না এটা না, ওই যে বারান্দা আমি ধুয়ে রাখছি কতগুলা।
ও আমাদের টুনি, ও আমাদের টুনি। ও ভাইয়া।
সব কিছু এখানে রেখে দিলাম। এখন কিন্তু বিকেলবেলা, এখন চলে যাব ছোট আপুর বাসায়। আরো অনেক কিছু আছে, এগুলো বাসায় নিয়ে যাব। তো সব কিছু সব কিছু গুছিয়ে নিলাম, শুধু কাছের জিনিসগুলো বাকি আছে। এরপর হচ্ছে যে এটা, এগুলো সব কিছু ও করবে। আমি কাঁচের জিনিস কিভাবে নিব ওটা আমি নিতে পারবো না, কারণ এগুলা অনেক রিস্ক, যদি কোনো একটা সমস্যা হয় ভেঙে যাবে এরকম আর কি। তো এটা কার্টুন মনে নিয়ে আসবে, নিয়ে আসি পরে এগুলো সব প্যাকেট করে নেবে। তো এগুলো ও করবে, আর আমার যেগুলো করার ছিল আমি সব কিছু করে নিলাম। এখন খুব টায়ার্ড, এখন যাবো ছোট আপুর বাসায়। তো ওইখানে গিয়ে আমি আবার ক্যামেরা অন করব। তো আপনারা সে পর্যন্ত অপেক্ষায় থাকুন, আমার পাশে থাকুন, ঠিক আছে? তো ঠিক আছে, ছোট আপুর বাসায় যাইতেছি। তো আমি এখন আর ছোট আপুর বাসায় চলে আসছি। হুমায়রা আম্মু দেখিও, আমাকে দেখে কি করে দেখিও।
আমি তোমাকে তানহাপুর ডাক, তুমি আগে তানহাপুর কাছে যাও, তানহাপুর কাছে যাও।
এই কি হয়েছে, তুমি আম্মুকে চেনো না? আম্মু এদিকে আসো, এই যে তুমি আম্মুকে চেনো না? হুমায়রা মারুফ আর হুমায়রাকে পাঠিয়ে দিছি সকালবেলা, না হলে ওর জন্য কোনো কাজ করতে পারি না। এখন দেখি ও আমাকে চেনে না। আচ্ছা, তুমি দেখি মায়ের সাথে কথা বলো না, রাগ করছো? রাগ করছো বলো যে হ্যাঁ। আল্লাহ, দেখি কি রান্না করছে, আমার প্রচুর ক্ষুধা। এটাতে কি? এটাতে ভাত। আচ্ছা, এটাতে আও আমার পছন্দের তরকারি সিম আলু সবজি রান্না করছে, সিম দিয়ে আলু দিয়ে।
আলু লু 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 লু
তো ঠিক আছে, এখন খাবো, আমার প্রচুর ক্ষুধা, আর বেশি কথা বলবো না বা আর ভিডিও করবো না। তা আজকে এখান পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর এই যে মেয়েও কান্না করা শুরু করছে। কি হয়েছে মা? হ্যাঁ দিব, ওকে খাওয়াতে হবে। তো তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আমাকে সাপোর্ট করবেন। আর এখন হয়তো একটু এলোমেলো ব্লগ হচ্ছে, যেহেতু বাসা চেঞ্জ করতেছি, তো সবাই বুঝে নেবেন, ঠিক আছে? তো ওকে, আল্লাহ হাফেজ। আজকে ব্লগ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
দূর।